আল্লাহর কাছে যেটা প্রিয়, আমাদের কাছে সেটা কি প্রিয় হতে হবে না? কি হবে? তাহলে আপনারা জোরে সরে পারবেন? আমি একটু তাকবীর দেবো, আপনারা আল্লাহু আকবার বলবেন, পারবেন তো? লিল্লাহে তাকবীর। হলো না, হলো না, আরো জোরে হওয়া লাগবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম উলামা যেখানে, নামাজ রোজা যেখানে, সুদ ঘুষ যেখানে। কি মরদ রে বা, সুদ ঘুষ যেখানে, তাহলে কিস্তির টাকা কে নেয়? পানিতে চান, পানিতে চান, কোন পাগল পানি দিবি? কতক্ষণ এই আশা নিরাশা, বেড়াকলুম, গাবিন ব্যাংক, টাঙ্গাইল বুড়ো, আবার সেতু, কতক্ষণ কতগুলো এনজিও, ব্যাংকিং ব্যবস্থা সুদের বাদেও শত শত এনজিও আছে। এই পুরো জাতি আজকে সুদের মহাসাগরে ডুবতেছে। সুদ যে দেশত চলে মানুষক ইমান হারা করতেছে, এটা দুনিয়ার মানুষ এখন অনুধাবন আমরা করতে পারছি না। সুদে করে সুদের যে প্রচলন চলছে, এই কথা কলি চাচা মিম্বরের থেকে নামো, আগে বলেছি নৌকার থেকে নামো, তো ওরা খেপে যায়। সেই জন্য বলেছি চাচা মিম্বরের থেকে নামো। মিম্বর মানে জুম্বর মিম্বর। কথা কয় ও মিয়া, আজকে আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর riba, ইমানদাররা সুদ খায় না। আর আমাদের দেশে হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ সুদের সাথে জড়িত। যারা বড় বড় গারস্থ, এরা আবার সিসি লোন করছে, কমপক্ষে বিশ লাখ, তিরিশ লাখ, পাঁচশো কোটি, একশো কোটি সিসি লোন। আল্লাহ কিয়ামতের দিন এর করে ডাক দিবি, এই সিসি পার্টি কারা, তারা একত্র হয়। দেখেন সিসি ছয় সেকারে সি, ছয় সেকারে সি, হরকত দিয়ে পড়লে হয় সিসি। কি একটা নাম থুতে ব্যাংকে সিসি। কি আমার এই এই জুব্বা যদি এক মানুষের মল ভরে থাকে, এখান থেকে যদি কেউ দেখতে পারে এটি হলদা ভরে আছে, তাহলে এই লোক বলবি সিসি, এলে কি কথা কন? কিয়ামতের দিন এই সিসি লোনের পার্টি করক, আল্লাহ কবি তোরা সিসি পার্টি একত্র, তোরকে কত টাকা লাগবে আমি লোন পাস করবো। কে তোর জমি আছে চল্লিশ বিঘা, তুই আবার লাখ টাকার সিসি লোন করে তোর এই বড় ব্যবসা করে লাভ কি? তুই তো কালই মরতে পারিস। হ্যাঁ, তোর এই ব্যবসা করে লাভ কি? পাঁচশো কোটি টাকা। এই যে আমার গায়ে যে জুব্বা দেখতেছেন, এই জুব্বা যে কাপড় যে ফ্যাক্টরি তৈরি হচ্ছে, এই ফ্যাক্টরি মালিক কমপক্ষে পাঁচশো কোটি লেছে সিসি লোনই। আমার এই জুব্বার পায়ে আমার ভাগে পড়ছে বারো আনা, আর যার পাঞ্জাবি এই মুরব্বীর পাঞ্জাবি পড়ছে ছয় আনা, যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই। আর আমাদের দেশত পাতা পর্যন্ত জুব্বা ছাড়া তাক মোত্তাকি কয় না, মিশে পাগড়ি মাথার দিয়ে ঘুরিচ্ছে। এই যে আমার সাইবুল ভাই নামাজের দায় গোপালপুর পাগড়ি বান্ধে যাচ্ছে হুন্ডলিয়া, মানুষ দেখে চিন্তা করছে না মরদি আছে রে, বিরাট মোত্তাকি লোক। এই কথা কয়, পাগড়ি না বাঁধলে করছে তোমার মধ্যে আমল নেই, আমলও দেখে রে। হ্যাঁ, আল্লাহর দ্বীনের পক্ষে যারা থাকবে তাদের ঈমান থাকবে, আল্লাহর বিধান মানে আল্লাহর আইনের পক্ষে যারা থাকবে না তাদের ঈমান থাকবে না। কবে ঈমান ভেঙ্গে চলে গেছে, দুনিয়ার মানুষ এখনো টুপি মাথায় দিয়ে ঘুরতেই। আচ্ছা, কোন তো নামাজ ভঙ্গের কারণ আছে? নামাজ কি করলে ভাঙে? নামাজ পড়তে পড়তে কথা বললে নামাজ ভেঙে যায়, তাই না? আর অজু ভাঙলে, অজু ভাঙার কারণ হচ্ছে আপনার অজু করে যদি মসজিদে ঢুকতে দেন, রাস্তার মধ্যে যদি আপনার বাইশ সরে, তাহলে আপনার মনে মনে হবে কেন অজু তো চলে গেল, তাহলে আমি আবার অজু করবি। তাহলে অজু রোজার মধ্যে আপনি আসরের সময় যদি এক গ্লাস যদি পানি খান, তাহলে আপনার রোজা কি হবে? তাহলে রোজা ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, তারপরে আপনার কি কয় অজু ভঙ্গের কারণ আছে। তাহলে ইমান ভঙ্গের কারণ নাই? কোনদিন ইমাম কতে মসজিদ জীবনে কয়নি। উনি কচ্ছে ইমান এমন একটা জিনিস, ওই যে ধরিছে যা করো করো ইমান ওটি আছে। ইমান ভঙ্গের কারণ এটা যদি বিশ্লেষণ করা যায় কোরআন হাদিস থেকে, বাংলাদেশের চোদ্দটা মানুষের ইমান খুঁজে পাওয়া যাবে না। কোথায় মুসলমান? মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। জোরে করলেন না আল্লাহু আকবার। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। যাওয়া শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে কন মারহাবা। দাও সে হুঙ্কার করো রে তুলপার, পাপে দুনিয়া ভেঙ্গে করো রে চুরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, বীরের জাত, মুসলমান জাত বীরের জাত, সেই বীরের মাথা জাত পেশাব করে দিচ্ছে ইন্দুর বিলাই। ভারতে যান, ভারতে শত শত মুসলমান মসজিদের থেকে বাড়ানোর সময় লাঠি পেটা করছে পুলিশ এই ভারতে। আপনার দেখ, ইন্টারনেটটা আপনারা অনেক মানুষ দেখেন না, এটা দেখলে আমরা যে কথাগুলো কই আমরা দেখে শুনে কই। এই যে গতবারে ফ্রান্সের ম্যাক্রো রসুলের ব্যঙ্গচিত্র আঁকলো ওই ওই ফ্রান্সে, আমি দুনিয়া গোটা তোলপাড় করলাম, কথা ঠিক কিনা? যারা এই পাতার জমি লাগায়, যারা ব্যবসা বাণিজ্য করে, ওর মাথার টেনশনই নেই, কই তুমি যা হয় হোক, ওই আমরা যাই তখন আমরা মানুষের পুলিশের বাড়ি খাই। কতক্ষণ একা আপনাকে ইসলাম থাকলে কি আর না থাকলে কি, খালি ব্যবসার ঢেউ আবাদ হলি ফুরে গেল দরবার। মরিয়া দেখেন কি ফাটায় বা কি ফাটায় কে দেখেন কতক্ষণ আপনার জবান দিয়ে হলেও একটা কথা রসুলের গায়ে যদি কেউ আঘাত দেয়, ঈমান যদি থাকে, এই আঘাতের প্রতিরোধ করে তুলতে হবে। আল্লাহ দেখেন দেখলো সারা পৃথিবী এই রসুলের ব্যঙ্গচিত্র আঁকানোর কারণে সবাই প্রতিবাদ দিল। আল্লাহ খুশি হয়ে করলো কি, দোয়া কবুল করলো, হ্যাঁ এর একটা বিচার করা দরকার, যেহেতু পৃথিবীর সব মুসলমান এই কাজের উপর খেপে গেছে। কতক্ষণ টাকা আল্লাহ এক বছর পর এই যে সাত দিন আগে ওই যে যে ব্যক্তি ওই যে রসুলের ব্যঙ্গচিত্র আঁকিছিল, এই সাত দিন আগে গাড়ি চড়ে যাচ্ছে, কারত চড়ে যাচ্ছে, একটা বড় ট্রাক একবার ওই কারের উপরে উঠে গেছে। ওই যে যে জুয়া চোরা ছিল, রসুলের ব্যঙ্গচিত্র আঁকা ছিল, ওই চিত্রকারী আর ওর ড্রাইভার ওটি পিষে আগুন দিয়ে পুড়ে শেষ। আল্লাহু আকবার। কখন এই কাজ করলো আল্লাহ? যখন বান্দাগুলি চালু যে এটা অন্যায়, কথা কোন না। আবার আজ থেকে তিন বছর আগে নরওয়ে নরওয়ে হাজার হাজার কপি কোরআন আগুন দিয়ে পুড়েছে নরওয়ে। এই কোরআন পড়ার কারণে পৃথিবী গোটা প্রতিবাদ দিল, কেউ বিচার করলো না। গত পাঁচ দিন আগে ফেসবুকে দেখে ওই যে যে লোকটা আগুন দিছিল কোরআন শরীফে, এই লোকটার এইবার এসে দেখি যে হাতের এখান থেকে পচে হাতের এই তালুয়ার বারো আনা পর্যন্ত কালো হয়ে যাচ্ছে। দুনিয়ার কোনো মেডিসিন দিয়ে কাজ হচ্ছে না। ওই বেচারা বিশাল দেহের লোক এইভাবে পড়ে আছে, খালি পঁচিশ চার এইদিকে আসছে।
আল্লাহ বিচার করা শুরু করেছে। গতবারে একজন মহিলা এই বাংলাদেশে কোরআন শরীফের উপর পাও দিয়েছে, একজন মহিলা, একার আল্লাহ সময়ই দেয়নি, এর কোনো তো সময় দিয়েছে এক বছর দুই বছর দিয়ে দেখি এরা তওবা করে কিনা। আর এই মহিলা যখন কোরআন পাও দিয়ে ছবি আপলোড করে ছেড়ে দিয়েছে, পরে রাত্রি আর এই ডান পাও যে পাও কোরআন দিছিল ওই পাও খাজুরে গাছের লাগান আল্লাহ মোটা করে দিয়েছে। আপনি ঈমান আনছেন, ঈমান আনার পর আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার বিরুদ্ধে চলে যাচ্ছে, মানুষ বিরুদ্ধে কথা বলতেছে, আপনি নির্বিঘ্নে খালি শুনেই যাচ্ছেন, প্রতিবাদ করার কোনো শক্তি পাচ্ছেন না, মুখ খুলিচ্ছেন না, এতে করে শাস্তি আপনার আমার উপর আসতেছে, যার কারণে আজকে বৃষ্টি আল্লাহ বন্ধ করে দিয়েছে। তাছাড়া পাঁচ সাত দিন যেভাবে এই দিক থেকে মেঘ উড়ে আসে, মনে হচ্ছে বাদোপাড়া দিয়ে ভুমু করে আসছে, একবারে এক বাতাসে মেঘ মুখ চলে গেছে, ডুবছে পার হয়। কথা কয় আল্লাহ জানে তোরা শুক্রবারে যেভাবে জুম্মাত যাস মনে হয় তোরা পাক্কা নামাজি হজু, আসরের সময় একজনও নেই। ওই আপনার নামাজের অবস্থা আর ওই মেঘের অবস্থা এক। এ কথা কয়।